Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই আজ বৃহস্পতিবারের শুভ সকাল। আজ বৃহস্পতিবার, তার উপর আজ গুরু পূর্ণিমা, তাই আজকে একটু ঠাকুরের আসন নিয়েই একটু ভিডিওটা করলাম। আপনারা তো সবাই চেনেন আমার ঠাকুরের আসনটি আর আমার গুরুদেব রাম ঠাকুর। আজ যেহেতু গুরু পূর্ণিমা, তাই ওনাকে একটু আজকে সিন্নি প্রসাদ দেব। আমি যেহেতু রাম ঠাকুরের দীক্ষায় দীক্ষিত, তাই প্রত্যেক মাসেই আমাদের পূর্ণিমাতে সিন্নি দেওয়ার নিয়ম, কিন্তু ওই যা হয় দেওয়া হয় না, তাই বিশেষ বিশেষ কিছু পূর্ণিমাতে চেষ্টা করি একটু সিন্নি প্রসাদ করার। তাই আজও সেই রকমই একটু চেষ্টা করেছি। আর আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে এখন যে সবটা হয়তো জোগাড় করে উঠতে পারিনি, কারণ সিন্নি করার জন্য যে যে উপকরণ দরকার সবটা আমি জোগাড় করে উঠতে পারিনি, শুধু একটু সিন্নি প্রসাদ দেওয়ার মতন করেই ব্যবস্থা করেছি। চলুন সিন্নিটা আগে তৈরি করে নিই। এই যে সামনের যে দোকান আছে সেই দোকান থেকেই একটু কোনো রকমে বাজার করে নিয়ে এসেছি। চিনি, এদিকে রয়েছে ময়দা, আর রয়েছে সুজি, এই যে সুজির প্যাকেট, আর একটু কাজু, কলা, বাতাসা আর দুধ, এগুলো দিয়েই আমি সিন্নিটা তৈরি করে নেব। সুজি, ময়দা, চিনি, কলা সব একসঙ্গে দিয়ে আগে জিনিসটাকে ভালো করে মেখে নিয়ে তার উপর আমি দুধ দেব, আর সব শেষে দেব কাজু আর বাতাসা। ব্যাস, এইভাবেই একটু সিন্নি মেখে দিয়ে যদি গুরুদেবকে দিই, তাতেই কিন্তু গুরুদেব সন্তুষ্ট। কিন্তু এইটুকুনি করার জন্যই নিজের আলসেতামি বলুন আর সময়ের অভাবের বাহানা দিয়ে এইটুকুনি আমরা করে উঠতে পারি না, কিন্তু গুরুদেব আমাদের সব সময় চারিদিক থেকে আমাদেরকে রক্ষা করে চলেছেন। আমার সিন্নি প্রসাদ মাখা রেডি হয়ে গেছে। এবার গুরুদেবের সামনে সিন্নি দিয়ে গুরুদেবের বই পড়ে আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটালাম। গুরুদেবেরও যেমন বই পড়লাম, ওদিকে লক্ষ্মীর পাঁচালিও পড়লাম, কারণ আজ বৃহস্পতিবার। চলুন আমি এদিকে দুটি বই পড়ি আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা যারা নতুন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন।